মাছ কি খায়? উত্তর শ্যাওলা, কেঁচো, পোকা। মাছ জলে কি দিয়ে সাঁতার কাটে? উত্তর পাখনা দিয়ে। সবচেয়ে বড় মাছ কোনটি? উত্তর নীল তিমি। মাছের বাচ্চাগুলোকে কি বলে? উত্তর পোনা। কোন মাছ উড়তে পারে? উত্তর উড়ুক্কু মাছ। কোন মাছকে জলের পোকা বলে? উত্তর চিংড়ি। আঁশযুক্ত মাছ কি কি? উত্তর রুই, কাতলা, ইলিশ। আঁশবিহীন মাছ কি কি? উত্তর শিঙি, ট্যাংরা, মাগুর।
Thanks for watching this video.